Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যে 6টা আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। তো এখন আসলাম একটু ছাদে, মুরগিগুলোকে একটু জল দেবো। জলের ডাব্বা টাব্বা সব উল্টে দিয়েছে। এখন হচ্ছে মুরগিগুলোকে একটু ওষুধ দিয়ে জল দিয়ে দিলাম। কেন বলো তো, মুরগিগুলোর পেট খারাপ হয়েছে, সবগুলো না, কয়েকটা মুরগি, তো তার জন্য সবগুলো মুরগিকে আমি ওষুধ দিয়ে জল দিয়ে দিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম না, ছাদে রোদ্দুরটা পায়, ওই রোদ্দুরেই ওদের আর কি পেট গরম হয়ে যায়, পেট খারাপ হয়ে যায়, তাই ওষুধ দিয়ে জলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো চলে আসলাম, তারপর গাছে জল দিতে, গাছগুলো শুকিয়ে কী অবস্থা হয়েছে। রোজই মেঘ করে বৃষ্টি বৃষ্টি, কিন্তু বৃষ্টি আর হয় না, তো তার জন্য গাছে জল দিয়ে দিচ্ছে। আর আজকে অনেক বেশ কয়েকদিন পর আবার একটা ইভিনিং ব্লগ নিয়ে আসলাম, মানে বিকেলে একটা ব্লগ করলাম। রোজই তো সকালে করি, তাই ভাবলাম না বিকালের কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি। রোজই তো সকাল সকাল করা। আর আজকে দেখো আমার উঠে আসতেও দেরি হয়ে গেছে, মানে মোবাইল দেখছিলাম আমি, ওই জন্য আর কি দেরি হয়ে গেছে উঠে আসতে, তাই একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখন ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি গাছে স্প্রে করছি। দেখো জল দিয়ে দিলাম, এরপরে গাছে স্প্রে করছি। গাছে স্প্রে করার কোনো ইসে ছিল না এখন কিন্তু এই লঙ্কা গাছটা এত পিঁপড়ে হচ্ছে না, গাছে জল দিতে গিয়ে আমার গায়ে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, লাল পিঁপড়ে কামড়ে একদম জায়গায় জায়গায় ফুলিয়ে দিয়েছে। তো ওই জন্য ভাবলাম গাছগুলোতে স্প্রে করে দিই, তাহলে পিঁপড়েটা মরে যাবে। আর স্প্রে করছি যখন, তখন ভাবলাম যে সবগুলো গাছেই করে দিই, এই সিম গাছ টিম গাছগুলো, এগুলোতেও যদি পিঁপড়ে বা পোকা লেগে থাকে তাহলে সেগুলো মরে যাবে। আর এই গাছটাতে দেখতেই পাবে, দেখতে পাচ্ছ কত লাল পিঁপড়ে, ভালো করে দেখলে দেখতেই পাবে প্রচুর লাল পিঁপড়ে কিন্তু এই গাছটার মধ্যে। এই লঙ্কা গাছগুলোর মধ্যে এত লাল পিঁপড়ে হচ্ছে কি বলবো, একদম ভর্তি লাল পিঁপড়ে এই লঙ্কা গাছে হয়ে আছে। তো ওই জন্যই ভাবলাম যে এখন সন্ধ্যাবেলা এখন স্প্রেটা করে দিলে যা পোকামাকড় থাকবে। আর স্প্রেটা কিন্তু রাত্রেই গাছে করা উচিত, কেন বলো তো, দিনের বেলায় কিন্তু যখন আলো থাকে তখন কিন্তু পোকামাকড়গুলো গাছের ওপরে থাকে না, ওরা কিন্তু মাটির তলায় থাকে। আর অন্ধকার হলে তখন কিন্তু গাছের ওপরে আসে। এই জন্য যারা চাষবাস করে দেখবে তারা কিন্তু ওই রাত্রেই হচ্ছে যে গাছে স্প্রে করে। কেন বললাম, আমার বাপের বাড়িতে দেখেছি, আমার কাকা তো চাষবাস করে, তো কাকাকে দেখেছি কোনো দিন আলো মানে দিনের আলো থাকতে থাকতে গাছে স্প্রে করে না, অন্ধকার হয়ে গেলে তারপরেই গাছে স্প্রে করে। তখন নাকি পোকামাকড়গুলো বাইরে বেরোয় মাটির থেকে, নাহলে ভিতরে থাকে। ওই জন্যে মানে দিনের আলোতে স্প্রে করলে অতটা কাজ দেয় না, যখন অন্ধকার হয়ে যায় তখন একটু স্প্রে করলে অতটা তখন কাজটা দেয়। তো যাই হোক, স্প্রেটা গুলেছিলাম বলে সবগুলো গাছেই দিয়ে দিলাম। দেখো ড্রাগন ফ্রুট থেকে শুরু করে সবগুলো গাছেই দিয়ে দিলাম। না রেখে দেবো কেন, নষ্ট হয়ে যাবে, তার থেকে সবগুলো গাছেই দিয়ে দিই। আর আমি একটু করে গুলিয়ে রাখি কেন বলো তো, ওই যে ড্রাগন ফ্রুটে দিতে হয়, না না পিঁপড়ে লেগে যায় প্রচণ্ড, লাল পিঁপড়ে নষ্ট হয়ে যায়। আর এবছর তাও বেশ 5-6টা ড্রাগন ফ্রুট হলো, ফুল তো প্রচুর ধরেছিল, কিন্তু সব নষ্ট হয়ে গিয়ে ওই পাঁচ ছটা মতন হয়েছে। এর আগে মনে হয় 3টে খাওয়া আছে, আর এবারে এই যে দুটো গাছ দেখলে, আর কালকে আমি একটা উঠিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এরপরে চলে আসছি নিচে। দেখো এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আজকে বেশি জামা কাপড় নেই, আজকে অল্পই কিন্তু জামা কাপড় আছে, খুব বেশি জামা কাপড় নেই। তাই ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আজকে দুপুরে আর ঘুমাতে পারিনি, ওই বাবাই আসবে বলে স্কুল থেকে বসেছিলাম বসেছিলাম, ভাবলাম বাবাই আসুক তারপরে খেতে দেবো। আমি ওই শর্ট টট বানাচ্ছিলাম, ওই করতে করতে 3:30 বেজে গেছে। তারপরে ভাবলাম যে বাবাই আসলে খেতে দিয়ে তারপরে একটু ঘুমাবো, কিন্তু বাবাই আসলো, এসে ও বাথরুম গেলো, এই করলো, তখন 5টা বেজে গেছে। তারপরে আমি বললাম 5টার সময় আর কী ঘুমাবো বলো, 5টার সময় ঘুমালে রাতে আর ঘুম আসবে? তো এর জন্য আর ঘুমাইনি। তো ওই মোবাইল দেখছে, মোবাইল দেখতে তারপর বললাম না মুরগিকে জলটা দিয়ে আসলে, মুরগিকে জল দিতে গেল না গাছগুলোতেও জল দিই, মানে একের পর একটা কাজ মনে পড়ছে, তো একটা একটা করে কাজ করে নিলাম। তাই যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। আর স্কুলের জামাটা ভিতরে ঢুকাবো না, কালকেই তো আবার পরে যাবে স্কুলে, ওই জন্য এখানেই রেখে দিলাম ভাঁজ করে। বললাম বেশি জামা কাপড় নেই। আর ফুল ভিডিওটা দেখেও স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে, প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব দরকার। আমি বারবার করে বলছি, তোমরা সাপোর্ট না করলে আমি কিন্তু কোনো দিনই সামনে আগাতে পারবো না, কোনো দিনই কিছুই করতে পারবো না তোমাদের সাপোর্ট ছাড়া। তো তোমাদের সাপোর্টটা আমার ভীষণই দরকার, ভীষণ দরকার। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো। তো চলো এরপরে চলে আসলাম নিচে। এখন নিচে এসে চাটা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই নিচে এসেছি, চাটা খাওয়া হয়ে গেছে। তো ওদিকে বসিয়ে দিলাম ভাত। আর তোমাদের দাদা বললো আমাকে একটু চানাচুর দিয়ে, ছোটো বাটি করে একটু চানাচুর দিয়ে চিড়ে ভাজা দিয়ে দাও। তো এই যে তোমাদের দাদাকে একটা ছোটো বাটিতে চানাচুর আর চিড়ে ভাজা দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই চানাচুরটা আমার ভালো লাগে না, কেমন মিষ্টি মিষ্টি, তার জন্য আমার পছন্দ না এই চানাচুরটা, তাও মাঝে মধ্যে খেতে হয়, কিছু করার নেই। আর এখানে বসিয়ে দিচ্ছি তাকে একটা হেয়ার টনিক, এটা আমি ইউটিউব থেকে দেখেছি, দেখে বানাচ্ছি। এটা আমি কিছুদিন লাগিয়ে নিই, লাগানোর পরে যদি আমার উপকারে আসে বা কাজে লাগে, সত্যি যদি উপকার পাই তো অবশ্যই করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি নিজে ব্যবহার করে নিই, ব্যবহার করে যদি উপকারে পাই তাহলে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এই কীভাবে বানাচ্ছি, কী কী দিয়ে বানাচ্ছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ভাবলাম যে আগে আমি ব্যবহার করে দেখি, নিজের ওপর ট্রাই করে দেখি, যদি কাজে লাগে তাহলে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাজে রাত্রি 9টা। বাজার নিয়ে আসলো এই 10-15 মিনিট আগে বাজার নিয়ে আসলো। তো বাজার নিয়ে আসার পরে এখন দেখো আমি হচ্ছে বাজারটা গুছিয়ে নেবো। তো কী কী বাজার নিয়ে এসছে আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই যে কী কী বাজার নিয়ে এসছে। শুক্রবার আমাদের এখানে হাট থাকে, হাটটা আমাদের বাড়ির কাছেই, তো এখানে হাট থাকে, হাটের থেকেই বাজার করে নিয়ে এসছে। তো আমার দেওর নিয়ে আসলো। এখন ও একটু দেরি করে যায়, কেন হাটে শেষের দিকে গেলে না একটু কম দামে পাওয়া যায়, কেন তখন ওটার টাইমটা গেলে তখন মানে ওরা তা কম দামে দিয়ে দেয়, তো ওই জন্যে একটু দেরি করেই যায় হাটে। এখানে দেখো কী কী নিয়ে এসছে, কুয়াশ নিয়ে এসছে। আর দেখো কুয়াশের কী সাইজ, ছোট্ট ছোট্ট কুয়াশ নিয়ে এসছে, সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে। এই যে দেখো আমার শাশুড়ি বসে আছে ওইদিকে, আমি শাশুড়িকে বলছিলাম দেখো কি কুয়াশ নিয়ে এসছে, একদম ছোট ছোট কচি কচি কুয়াশগুলো, কিন্তু কচি কিন্তু একদম ছোট ছোট। দেখো তোমাদেরকে এটাই আমি দেখাচ্ছিলাম, কুয়াশের সাইজ দেখো লেবুর মতন। তো যাই হোক, এখানে দেখো কী কী ঢাললাম আমি, কুয়াশ, টমেটো, চিচিঙ্গে, মূলো প্লাস গাজর। এখানে নিয়ে এসছে দেখো এই যে লাউ ডাঁটা, অনেকদিন পরে লাউ ডাঁটা নিয়ে এসছে, সঙ্গে নিয়ে এসছে সজনা ডাঁটা। মানে যখন নিয়ে আসে তখন এক গাদা করে নিয়ে আসে, কতগুলো সজনা ডাঁটা নিয়ে এসছে দেখো। লাউ ডাঁটা, সজনা ডাঁটা, সব ডাঁটা কি একসঙ্গে খাওয়া যায় বলো? সেই তো শুকনোই হবে। আর এগুলো হচ্ছে আদা, দুটো প্যাকেটে নিয়ে এসছে, একটা হয়তো বাড়ির জন্য, একটা কাউকে দেবে। তারপরে বার করলাম কুমড়ো, এরপরে আমি ব্যাগটা ধরে উল্টে ঢেলে দিলাম। আর ব্যাগের নিচে দেখো কাদা মাটি, ওই যে হাটে নিয়ে গেছিলো মনে হয়, হাটের নিচে বাজারের নিচে রেখেছিলো, তো মাটি টাটি লেগে গেছে। এরপর এখানে কি আছে, পটল আছে, ঢেঁড়স আছে, বেগুন আছে, তারপর হচ্ছে তোমার কচু আছে, গাঠি কচু, যেটা অনেকেই সুজি কচু বলে থাকে, আবার অনেকেই গাঠি কচু বলে, তো সেই গাঠি কচু আছে। তো আমি এখন এগুলো সব আর এক এক করে আলাদা করে প্লাস্টিকে তুলে রেখে দেবো, আলাদা আলাদা করে রাখবো। আর যেগুলো আগের সবজি আছে, আগের সবজি বলতে আজকে আমার বাড়িতে সবজিই ছিল না জানো তো। আগের সবজি বলতে একটু বেগুন আছে আর লেবু আছে, এই আছে মানে আর কিছুই নেই। তো প্লাস্টিক অনেক প্লাস্টিক ঢুকানো, দেখো আমি বার করে নিচ্ছি সেগুলো, শুধু বেগুন, একটা কুয়াশ, একটা শসা, আর ছিল ভেতরে লেবু। তো ওইগুলো বার করে এখন হচ্ছে এগুলো ঢুকিয়ে নেব।
তো এখন হচ্ছে আমি দেখো সজনে ডাঁটাগুলো ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। কেন বলো তো, নাহলে কিন্তু এত লম্বা লম্বা ডাঁটা ফ্রিজে ঢুকবে না, ওই জন্যই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো চলো আমি শাক সবজিগুলো উঠিয়ে নিই। আর আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।